লাফাই পড়তেছে,
বেশি শুকনো।
মেলা শুকিয়ে গেছে। হুম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখন আমি বানাবো ভাজাকুলি। এত শুকাই গেছে,
কিসে তেলে ছিল কি?
কি হচ্ছে? দিচ্ছি। পিঠার যে কত নাম,
এটা তো অনেক নাম,
ওরে বাবা রে বাবা, তাহলে পিঠার নাম শুনবা?
কেউ বলে ভাজাকুলি, কেউ বলে পান পিঠে।
পিঠার নাম শুনতে গেলে শুনতে হবে আমার কাছে।
লবণ দাও,
এইটারে এই ই করতে মাখাতে হবে, তেলটা ভালোভাবে মিশ্রণ হয়ে গেলে হালকা একটু পানি দিয়ে এই ময়দাটাকে মাখায় নেব।
লবণ স্বাদ মতো লবণ,
হ্যাঁ, লবণ দাও, একটু চিনি দাও,
চিনি।
দাও। হ্যাঁ, এবারে একটু একটু কথা বুঝতে হবে। এই সকাল, শীতের সকালে যেমন এই লুচি, পিঠা, পায়েস, এইগুলো সকালের শীতের সময় অনেক সুন্দর ব্যবস্থা।
এটা আমার ভাজি হয়ে গেছে। ভাজি মানে আবার এই যে মশলাটা, এই মশলাটা বাইটে
এই কেউ খাবা না। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ টান
فيها بإذن ربهم من كل
সব অশিক্ষিত।
করে দাও।
حسنى يسبح له ما في السماوات العزيز الحكيم. بسم الله الرحمن الرحيم. التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام علينا وعلى عباد الله الصالحين. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة.
আমার গুঁড়ো করা হয়ে গেছে। দিলাম মশলাটা দিলাম, এই মশলা যেন গিরান হবে। লবণ, স্বাদ মতো লবণ, চিনি দিচ্ছি।
لا إله إلا الله.
বড়
তো বাংলা
হ্যাঁ দিলাম
কবে না মনি গো তোরা কি চাই? হে টুনটুনি পাখি, ওই হানি পাখি, কি নাম কথা কইরা।
কি কিছু বলতে পারবো না। দেখো কিরম ফুলে পড়েছে। আটা বাইসে ছিল তাই দিয়ে লুচি বানাচ্ছি।
এ কি সুন্দর! আসলে শীতের পিঠে এরকম গরম গরম খাতে হয়, আর গরম গরমে আলাদা একটা মজা।
আমার আমার বড় মেয়ের হলো গরমকাল পছন্দ, আর আমার সব দিনই শীতের সময় পছন্দ।
বিসমিল্লাহ। হ্যাঁ,
শীতের সময় সব।
হেভি সুন্দর।
এই।
এই নারকেল দিয়া হুম আর চিনি, নারকেল চিনি দিয়ে করা, এ হেভি লাগতেছে। আপনারা যারা আছেন এই ভিডিও দেখতেছেন তারা সবাই শীতের পিঠে এভাবে বানায় খাবেন। এ তো শীত মৌসুম না, আসলে সবসময় বানায় খাওয়া যায়। তা আপনারা এভাবে বানায় খাবেন, ভালো লাগবে।